দুঃখ দারিদ্র্য অশান্তির রক্ষাকর্তা স্বয়ং মহাদেব, ৫ রাশিকে আগলে রাখেন শিব। বছরের কিছু দিন ভগবান শিবকে খুশি করার জন্য খুব বিশেষ, যেমন মহাশিবরাত্রি, শ্রাবণ সোমবার। এবছর মহাশিবরাত্রি উৎসব পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি। মহাদেবকে খুশি করতে শিব ভক্তরা উপবাস, পুজো ও অভিষেক করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু রাশি আছে যাদের ওপর শিবের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই ৫ রাশিরা শিবের খুব প্রিয়, তাই তাদের জীবনে যদি কোনো চ্যালেঞ্জ বা সমস্যা আসে তবে তারা শিবের আশীর্বাদে দ্রুত তা কাটিয়ে ওঠেন। জেনে নিন ভগবান শিবের প্রিয় রাশি কোনগুলি। মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং এতে হনুমানের বিশেষ আশীর্বাদ রয়েছে। যেহেতু হনুমানজিকে ভগবান শিবের অবতার বলে মনে করা হয়, অতএব ভগবান শিবের প্রিয় রাশিচক্রের মধ্যে প্রথম রাশিটি হল মেষ রাশি। ভোলেনাথের কৃপায় তাদের নষ্ট কাজও শেষ হয়ে যায় এবং কর্মজীবন ও ব্যবসায় অনেক উন্নতি হয়। কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হলেন চন্দ্র, যা শিব মাথায় ধারণ করেন। তাই কর্কট রাশির জাতকরাও ভগবান শিবের খুব প্রিয়। এই লোকেরা প্রফুল্ল, সহনশীল এবং ধৈর্যশীল। তারা সহজে প্রতিটি অসুবিধা মোকাবিলা করে। তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র গ্রহ। ভগবান শিবের প্রিয় রাশিচক্রের মধ্যে তুলা রাশিও অন্তর্ভুক্ত। শিবের কৃপায় এই রাশির মানুষরা চমৎকার জীবনযাপন করে। তাদের জীবনে সম্পদের অভাব নেই। তাদেরও রয়েছে আকর্ষণীয় ব্যক্তিত্ব। মকর রাশি। মকর রাশির অধিপতি হলেন শনি মহারাজ। শনি ভগবান শিবকে তাঁর উপাসক বলে মনে করেন এবং এমনকি শনি যে ভগবান শিবের উপাসনা করেন তার কোনো ক্ষতি করতে পারেন না। ভগবান শিব নিজেই কঠিন সময়ে এই রাশির জাতকদের রক্ষা করেন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব এবং এই লোকেরাও ভগবান শিবের খুব প্রিয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা সত্যবাদী, সৎ এবং অন্যের উপকার করে। অতএব ভগবান শিব তাদের প্রতি সন্তুষ্ট হন এবং জীবনে অপরিমেয় সম্মান, সুখ এবং সমৃদ্ধি প্রদান করেন। দুঃখ দারিদ্র্য অশান্তির রক্ষাকর্তা স্বয়ং মহাদেব, ৫ রাশিকে আগলে রাখেন শিব। বছরের কিছু দিন ভগবান শিবকে খুশি করার জন্য খুব বিশেষ, যেমন মহাশিবরাত্রি, শ্রাবণ সোমবার। এবছর মহাশিবরাত্রি উৎসব পালিত হবে ২-৬ ফেব্রুয়ারি। মহাদেবকে খুশি করতে শিব ভক্তরা উপবাস, পুজো ও অভিষেক করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু রাশি আছে যাদের ওপর শিবের বিশেষ আশীর্বাদ রয়েছে। এই ৫ রাশিরা শিবের খুব প্রিয়, তাই তাদের জীবনে যদি কোনো চ্যালেঞ্জ বা সমস্যা আসে তবে তারা শিবের আশীর্বাদে দ্রুত তা কাটিয়ে ওঠেন। জেনে নিন ভগবান শিবের প্রিয় রাশি কোনগুলি। মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং এতে হনুমানের বিশেষ আশীর্বাদ রয়েছে। যেহেতু হনুমানজিকে ভগবান শিবের অবতার বলে মনে করা হয়, অতএব ভগবান শিবের প্রিয় রাশিচক্রের মধ্যে প্রথম রাশিটি হল মেষ রাশি। ভোলেনাথের কৃপায় তাদের নষ্ট কাজও শেষ হয়ে যায় এবং কর্মজীবন ও